মার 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 মার, ঘরের কোনায়, ঘরের কোনায়, জুতা দে আমার, জুতা দে আমার।
তোরা কি ফাইজলামি শুরু করছ?
ওই বেটা খেলতেছি দেওস না, ডিস্টার্ব করিস না, যা চিপা চাপা যা, বিড়ি খাগা যা।
দোস্ত চল না আড্ডা মারি গিয়া।
দুধ বেটা তোর লেগে মরে গেলাম।
দোস্ত আমার না বহুত জোরে খিদা লাগছে, তোরা থাক আমি খাই গা।
দোস্ত দোস্ত একা একা খাইবি দোস্ত, আমারে লিবি না দোস্ত।
দেখ দোস্ত আমার মা একবারে অর্ধেক মুরগি আমি খাবো, আমার ছোট ভাই খাবো, আমার মা খাইবো, তখন আমি কেমনে খামু ক?
খাওয়া না দোস্ত।
না থাক তোরা জায়গা আমি।
আমারও ক্ষুধা লাগছে, যাই বাসায় যাই গা।
দোস্ত শোন না দোস্ত, আজকাল আমি আমার ডার্লিং এর কথা কইছিলাম, কিন্তু আমার চুমা চাবি দিব।
ইস, আমার লজ্জা লাগে।
দোস্ত চল আমরা দেখা করে গিয়া।
চল দোস্ত।
কি মজা ডার্লিং এর কাছে দেখা করতে ডার্লিং এর চুমা খামো।
কি মজা, কি মজা, ডার্লিং এর লগে দেখা করতে ইস আমার লজ্জা লাগে।
দোস্ত আমার না অনেক ক্ষুধা লাগছে দোস্ত।
আমারও লাগছে।
দোস্ত আমগো বাড়িতে খাওয়ান কোন লাইকা, আমার খাওয়ান একাই পাকাইছে মায়। দোস্ত তুই তোকে বাইর যা, আমি আমগো বাইর যাই।
আলার পালা তুই মিথ্যা কথা গেলি এলি।
হ দোস্ত, আমি যখন তোমার আড্ডা মারতে গেছিলাম, তোমরা তো আমার রেখা মোবাইল টিপতেছিলা, মোবাইলে ব্যস্ত ছিলা, এই কারণে তোমার চুনা দিয়া টুপি দিয়া লোহে পড়ছি আমার বাড়ির সামনে। আর যা তুই খাইতে আমি যাই বাই। যা দোস্ত। হ্যাঁ।
আলার পালা জনি বাটপার।